নমস্কার, NE 24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। দিল্লী বিধানসভা নির্বাচনে বিজেপির বিশাল জয়কে কেন্দ্র করে নিউ শিলচর মণ্ডলের বিজয় উৎসব পালন। সোমবার সন্ধ্যায় ন্যাশনাল হাইওয়ে সন্নিকটে থাকা পুরনো এএসটিসির প্রাঙ্গণে কাছাড় জেলা বিজেপির নির্দেশে নিউ শিলচর মণ্ডলের ব্যবস্থাপনায় সদ্য দিল্লী বিধানসভা নির্বাচনে বিগত 27 বছর পর দলের বিশাল জয়কে কেন্দ্র করে বিজয় দিবস উদযাপন করা হয়। এদিন প্রথমে নিউ শিলচর মণ্ডলের বিজয় উৎসবের মঞ্চে দলীয় সঙ্গীত ও উপস্থিত নেতাকর্মীদের একে অপরকে মিষ্টিমুখ করাতে দেখা যায়। বক্তব্যে নিউ শিলচর মণ্ডলের সভাপতি দুলাল দাস বলেন, কঠিন সংগ্রামের পরবর্তীতে ভারতীয় জনতা পার্টির দিল্লির সকল স্তরের নেতাকর্মীদের নিরলস চেষ্টার পরিপ্রেক্ষিতে বিজেপি দলের নেতা বহুমতে জয় নিশ্চিত হয়েছে। এই জয় সমগ্র ভারতের দলীয় নেতাকর্মীদের জয়। তিনি আরও বলেন, আগামীতে শিলচরের পৌর নিগম নির্বাচনে নিউ শিলচর মণ্ডলের অধীনে থাকা 13টি আসনে বিজেপি দলের প্রার্থীদেরকে জয়ের স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকারবদ্ধ হন। কেননা শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সমগ্র শিলচরের সাথে নিউ শিলচর এলাকার সড়ক ও নালা নর্দমা নির্মাণের কাজ জনস্বার্থে করে দেখিয়েছেন, তা অতুলনীয়। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাছাড় জেলা বিজেপির উপসভাপতি গোপাল রায়, সহসভাপতি অভ্রজিৎ চক্রবর্তী, অমর পাল, শিলচরের বিধায়কের স্ত্রী রুমলি চক্রবর্তী, মাম্পি ভট্টাচার্য, হীরক দেবনাথ, সঞ্জীব দেবনাথ সহ আরও অন্যান্য দলীয় নেতাকর্মীরা। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরো খবর পেতে NE 24 YouTube channel ও Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
পৌর নিগমের একটি নির্বাচন রয়েছে। আমরা এখান থেকে সবার কাছে একটি আর অনুরোধ রেখেছি যে আমরা সবাই মিলে একজোট হয়ে, আমরা যেহেতু এখানে নিউ শিলচর মণ্ডলে 13টি ওয়ার্ড রয়েছে, এই 13টি ওয়ার্ডের মধ্যে প্রত্যেকটি ওয়ার্ড থেকে 7-8 জন করে দাবি আসবে আমাদের দলের কাছে। কিন্তু যে 13 জন রয়েছেন, ওই 13টি ওয়ার্ড রয়েছে, 13 জনকেই আমাদের দল থেকে নেতৃবৃন্দরা টিকিট দেবেন। বাকি যারা রয়েছেন, ওনারা আজকে এখানে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে আমরা যারাই টিকিট পাবো, আমরা সবাই মিলে একজোট হয়ে আমাদের নিউ শিলচর মণ্ডলের 13টি ওয়ার্ড আমরা জয়লাভ করব। এটা এখানে আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করেছি।